নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আমি জ্যোতিষ আচার্য এডি শাস্ত্রী modern scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। 18ই জানুয়ারি 2025 বড় শনিবার, আর ঠিক এই দিন তিন রাশির মহা অর্থপ্রাপ্তিযোগ ঘটতে চলেছে। কোন সেই সৌভাগ্যশালী তিন রাশির জাতক এবং জাতিকা জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগের সাথে দেখতে থাকুন। ভিডিওটি আপনি আপনার চন্দ্র রাশি অনুযায়ী দেখবেন। তবে আপনি যদি আপনার চন্দ্র রাশি না জানেন, প্রচলিত নামের রাশি অনুযায়ী দেখবেন, তাতেও উপকার পাবেন। 18ই জানুয়ারি 2025 শনিবার, চন্দ্র থাকছে রাত্রি 9টা 30 মিনিট পর্যন্ত সিংহ রাশিতে। এরপর চন্দ্র প্রবেশ করে যাবে কন্যা রাশিতে। এই দিন চন্দ্র থাকছে পূর্ব ফাল্গুনী ও উত্তর ফাল্গুনী নক্ষত্রে। এই দিন আমরা পাচ্ছি শোভনযোগ এবং কৃষ্ণপক্ষের পঞ্চমী তিথি। এই দিন রাহু সময় শুরু হবে সকাল 9টা 10 মিনিটে এবং তা থাকবে সকাল 10টা 30 মিনিট পর্যন্ত। রাহু সময় যেহেতু দিনের সবচেয়ে অশুভ সময়, কাজেই এই অশুভ সময়ে কোনো শুভ কাজ করা উচিত নয়, শুভ যাত্রা করা উচিত নয়, কাউকে অর্থ ধার দেওয়া বা কারো কাছ থেকে অর্থ ধার নেওয়াও উচিত নয়। ব্যবসাতে, ফাটকাতে, শেয়ার বাজারে অর্থ নিবেশ করা উচিত নয়। এমনকি যারা লটারির টিকিট কাটছেন, রাহু সময়ে লটারির টিকিট কাটবেন না। যে কোনো ধরনের শুভ কাজ করার জন্য আপনি বেছে নিন শুভ মুহূর্তকে, অভিজিৎ মুহূর্তকে অথবা অমৃত সময়কে। এই দিন প্রথম যে শুভ মুহূর্তটি পাচ্ছি সেটি শুরু হচ্ছে সকাল 7টা 30 মিনিটে এবং তা থাকবে সকাল 8টা 45 মিনিট পর্যন্ত। এরপরে আমরা পাব অভিজিৎ মুহূর্ত। আর এই অভিজিৎ মুহূর্ত শুরু হচ্ছে দুপুর 11টা 37 মিনিটে, থাকছে 12টা 53 মিনিট পর্যন্ত। এরপরে আমরা পাব অমৃত সময়। অমৃত সময় শুরু হচ্ছে দুপুর 2টো 1 মিনিটে এবং থাকছে 4টা 27 মিনিট পর্যন্ত। এরপর সন্ধ্যা 6টা 2 থেকে শুরু হচ্ছে আরেকটি শুভ মুহূর্ত এবং সেটি থাকছে রাত্রি 9টা 28 মিনিট পর্যন্ত। কাজেই যে কোনো ধরনের শুভ কাজের জন্য আপনি এই শুভ মুহূর্তগুলিকে বেছে নিন এবং সেই সময় কাজ করুন। দেখবেন কাজে সাকসেস পাওয়ার সম্ভাবনা বহুগুণ বেড়ে যাবে। এবার আমি আপনাদের 3 রাশির নাম জানাবো, যে 3 রাশির হাতে আসতে চলেছে হঠাৎ করে বড় পরিমাণ অর্থ। তবে কখনোই ভাববেন না রাশির নাম ম্যাচ করে যাচ্ছে বলে আপনার হাতে বড় পরিমাণ অর্থ আসবেই। বড় পরিমাণ অর্থ আসতেও পারে, আবার নাও আসতে পারে, তার কারণ রয়েছে। প্রথমে রাশির নাম ম্যাচ করতে হবে, তারপর দেখতে হবে আপনার ব্যক্তিগত যে রাশিচক্র বা আপনার যে ব্যক্তিগত হস্তরেখা, সেখানে অর্থপ্রাপ্তির কারক গ্রহ কেমন অবস্থায় রয়েছে, অর্থাৎ রাহুর অবস্থান কেমন, শুক্র গ্রহের অবস্থান কেমন, এমনকি ভাগ্যভাবের অবস্থান কেমন। রাহু, শুক্র, ভাগ্যভাব, এই তিনটে জায়গায় যদি মজবুত থাকে অবশ্যই অর্থ আসবে, আর যদি মজবুত না থাকে তখন আপনাকে মজবুত করে নিতে হবে। তার জন্য পাওয়ার কবচ ধারণ করতে হবে। এই পাওয়ার কবচ যখন ধারণ করবেন আপনি অনুভব করতে পারবেন রাহু শুভ হচ্ছে, শুক্র গ্রহ শুভ হচ্ছে, ভাগ্যের সাপোর্ট পাচ্ছেন, আটকে থাকা কাজকর্ম হতে শুরু হয়ে যাবে, ঋণ মুক্তি ঘটাতে আপনি সক্ষম হবেন। আপনার হাতে আসবে প্রচুর পরিমাণ অর্থ, যে কোনো জায়গা থেকে হোক না কেন আপনার হাতে অর্থ আসবে, এটা কিন্তু গ্যারেন্টি। এমনকি যাদের একটি মাত্র নম্বরের জন্য লটারিতে বড় অর্থপ্রাপ্তি ঘটছে না, পাওয়ার কবচ ধারণ করুন, বড় অর্থপ্রাপ্তি ঘটবে। এই কথাটা আমি দায়িত্বের সঙ্গে জানাচ্ছি। কাজেই যারা মনে করছেন এই পাওয়ার কবচ নেবেন, তারা নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। এবার আমি আপনাদের 3 রাশির নাম জানাবো, যে 3 রাশির অর্থপ্রাপ্তি যোগ তৈরি হচ্ছে। প্রথম মেষ রাশি। মেষ রাশির জাতক এবং জাতিকারা সন্তান সুখ পাবেন, সন্তানের কর্মে উন্নতির যোগ তৈরি হচ্ছে, সন্তানের কাছ থেকে আপনি দারুণ সহযোগিতা পেতে চলেছেন। যারা ব্যবসা করেন, ব্যবসাতে একাধিক পথে অর্থ উপার্জনের নতুন নতুন রাস্তা খুঁজে পাবেন, আর এই নতুন নতুন রাস্তা আপনার অর্থনৈতিক উন্নতিকে ত্বরান্বিত করবে। ফাটকার যোগ তৈরি হচ্ছে, শেয়ার বাজারের যোগ তৈরি হচ্ছে, লটারিতে মোটা পরিমাণ অর্থপ্রাপ্তির যোগ তৈরি হচ্ছে। কাজেই এই দিনটিকে আপনি অবশ্যই সঠিকভাবে কাজে লাগান, অর্থপ্রাপ্তি কিন্তু ঘটবেই ঘটবে।
যারা এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করছেন তাদের জন্য এই দিনটি দারুণ যেতে চলেছে। এছাড়াও যারা খেটে খাওয়া সম্প্রদায়ের মানুষ রয়েছেন তাদের জন্য দিনটি শুভ। যারা বেকার রয়েছেন, বেকারদের হঠাৎ করে অর্থপ্রাপ্তির যোগ এসে যেতে চলেছে। এমনকি বেকারদের হঠাৎ করে কর্মপ্রাপ্তির শুভ সুযোগ আসবে। মেষ রাশির জাতক এবং জাতিকাদের ভাগ্যের যে শুভ নম্বরটি পাচ্ছি সেটি হচ্ছে 2, 7 এবং 9। দ্বিতীয় রাশি জানানোর আগে আপনাদের একটি গুরুত্বপূর্ণ কথা জানিয়ে রাখি। আগামী 28শে জানুয়ারি রয়েছে রটন্তী কালী পুজো। এই দিন ছিন্নমস্তা দেবী এবং বগলামুখী দেবীর পুজো হবে। যারা মনে করছেন এই রটন্তী কালী পুজোর দিন নিজের নাম অনুযায়ী, নিজের গোত্র অনুযায়ী সমস্যার সমাধান করাবেন, বিভিন্ন রকম কবচ প্রতিকার প্রতিবিধান হিসাবে নেবেন, তারা নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিন। খুব কম খরচে আপনার সমস্যা অনুযায়ী কবচ তৈরি করে দেওয়া হবে এবং সেই কবচ তৈরি হবে আপনার নাম অনুযায়ী, আপনার গোত্র অনুযায়ী। সঠিক নিয়ম মেনে সেটি আপনি শুভ দিনে ধারণ করবেন। আপনার জীবনে যা সমস্যা থাক না কেন, যত বড়ই সমস্যা থাক না কেন, সেখান থেকে আপনি মা কালীর কৃপায় খুব সহজেই বেরিয়ে আসতে সক্ষম হবেন। কাজেই এই দিন যারা মনে করছেন কবচ তৈরি করাবেন, তারা দেরি না করে নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। সন্তানের পড়াশোনাতে মন বসছে না, দাম্পত্য জীবনে সমস্যা, পারিবারিক জীবনে সমস্যা, প্রেম জীবনে সমস্যা, বিবাহ জীবনে সমস্যা আসছে, বিবাহ কিছুতেই হতে চাইছে না, কর্মজীবনে উন্নতি নেই, ব্যবসাতে মনের মতো অর্থ উন্নতি হচ্ছে না, শত্রু দ্বারা আপনি আক্রান্ত হয়ে পড়েছেন, কিছুতেই ঋণ মুক্তি ঘটাতে পারছেন না। এই দিন কবচ তৈরি করান এবং সেটি ধারণ করুন, দেখবেন আপনার সমস্যা কিন্তু ধীরে ধীরে উধাও হয়ে যাবে এবং আপনার জীবনে আসবে সুখ, শান্তি, সমৃদ্ধি। এবার আসি দ্বিতীয় রাশির কথায়। দ্বিতীয় যে রাশির নাম পাচ্ছি সেটি হলো ধনু রাশি। ধনুরাশির জাতক এবং জাতিকারা ভাগ্যের দারুণ সাপোর্ট পাবেন। ভাগ্যের সাহায্যে অর্থনৈতিক উন্নতির যোগ তৈরি হবে, আটকে থাকা কাজকর্ম হয়ে যাবে, ব্যবসাতে নতুন নতুন যোগাযোগ আসবে যা আপনার ইনকামকে অনেকটাই বাড়িয়ে দিবে। ভাইয়ের কাছ থেকে, বোনের কাছ থেকে আপনি কোনো না কোনো সহযোগিতা পেতে চলেছেন। উত্তরাধিকার সূত্রে আপনি কোনো না কোনো কিছু সম্পত্তি পেতে পারেন, কারোর কাছ থেকে কোনো গিফট পেতে পারেন।
ফাটকা থেকে, শেয়ার বাজার থেকে, লটারির মাধ্যমে আপনার হাতে এসে যেতে পারে হঠাৎ করে বড় পরিমাণ অর্থ। ধনুরাশির জাতক এবং জাতিকাদের ভাগ্যের যে শুভ নম্বরটি উঠে আসছে সেটি হলো 3, 6, 9। তৃতীয় যে রাশির নাম পাচ্ছি সেটি হলো কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক এবং জাতিকারা এই দিন জীবনসাথীর কাছ থেকে দারুণ সাপোর্ট পেতে চলেছেন। যে কোনো কাজে সহযোগিতা আপনি পাবেন জীবনসাথীর কাছ থেকে। ব্যবসাতে নতুন নতুন যোগাযোগের কারণে ইনকাম বাড়বে। এই দিন আপনি যদি পুরনো ব্যবসাতে অর্থ নিবেশ করতে চান তবে তার জন্য দিনটি যথেষ্ট শুভ। এর পাশাপাশি যারা মনে করছেন বিবাহের জন্য পাত্রপাত্রী দেখাশোনা করবেন তাদের জন্য দিনটি যথেষ্ট শুভ। এছাড়াও বিবাহের শুভ যোগাযোগ আসবে। যারা পার্টনারশিপে ব্যবসা বাণিজ্য করছেন তাদের জন্য দিনটি যথেষ্ট শুভ দেখতে পাচ্ছি। ফাটকা লটারির যোগ রয়েছে এবং সেখান থেকে হঠাৎ করে আপনার হাতে এসে যেতে পারে বড় পরিমাণ অর্থ। বেকারদের কর্মপ্রাপ্তির শুভ সুযোগ আসতে চলেছে। কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের ভাগ্যের যে শুভ নম্বরটি পাচ্ছি সেটি হলো 3, 5 এবং 6। এই হচ্ছে মহা সৌভাগ্যশালী তিন রাশি যাদের হাতে আসতে চলেছে হঠাৎ করে বড় পরিমাণ অর্থ, এমনকি আপনি হয়ে যেতে পারেন কোটিপতি। আর যারা মনে করছেন আমার সাথে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ব্যক্তিগতভাবে অনলাইনে নিজের রাশিচক্র বিচার করাবেন অথবা হস্তরেখা বিচার করাবেন, তারা নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিন। তবে মনে রাখবেন, এটি কিন্তু ফ্রি সার্ভিস নয়, এটি পেড সার্ভিস। ধন্যবাদ।